Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে।
জন্মের পর থেকে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় তৈমুর আলী খান। সাইফ কারিনার ছেলের প্রতিটি মুহূর্তই সুযোগ পেলে যেন ফ্রেমবন্দি করে রাখতে চান পাপারাজ্জিরা। বাবা মা তো বটেই, আত্মীয়দের সঙ্গেও তৈমুরের ছবি দেখা যায় সোশ্যাল ওয়ালে। পরিবারের বাইরে ন্যানির সঙ্গেও তৈমুরের বহু ছবি দেখা গিয়েছে। সেই ন্যানির বেতন ছিল চর্চার বিষয়। খান পরিবারের সূত্র জানিয়েছে, তৈমুরের ন্যানি মাসে দেড় লক্ষ টাকা বেতন পান। এক্সট্রা ঘন্টা কাজ করলে কোনো কোনো মাসে সেটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ছাপিয়ে যায়। প্রতি এক্সট্রা ঘন্টার জন্য ওভারটাইম ফি রয়েছে। এবার ছেলের ন্যানির বেতন নিয়ে মুখ খুললেন স্বয়ং কারিনা। তিনি জানান, সন্তানের খুশি ও নিরাপত্তার থেকে বড় কিছু নয়, এর কোনো মূল্যও হয় না। তৈমুরের ন্যানি সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়। তার আলাদা ফ্যান পেজ রয়েছে। তৈমুর বিদেশে ভ্রমণে গেলেও তিনিও সঙ্গে যান। তৈমুরকে নিয়ে বান্দ্রার আশেপাশে ঘুরে বেড়ানোর জন্য তার আলাদা গাড়ির ব্যবস্থাও রয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।